কম্বোডিয়ার মাটিতে কম্বোডিয়াকে হারালো বাংলাদেশ। নমপেনে আন্তর্জাতিক প্রীতি ম্যাচে স্বাগতিক কম্বোডিয়াকে এক শূন্য গোলে হারিয়েছে বাংলাদেশ। ম্যাচ জুড়েই দাপুটে ফুটবল খেলেছেন জামাল মাসুকরা। একশো বাহাত্তর নম্বর র্যাঙ্কিংয়ে কম্বোডিয়া, এদিকে বাংলাদেশের র্যাঙ্কিং একশো বিরানব্বইতম। সঙ্গে প্রতিপক্ষ ছিল তপ্ত আবহাওয়া, কৃত্রিম ঘাসের মাঠও, কিন্তু শেষ পর্যন্ত কোনো সমস্যাই বাধা হয়ে দাঁড়াতে পারেনি। কম্বোডিয়াকে তাদেরই মাঠে এক শূন্য গোলে হারিয়েছে জামাল ভুঁইয়ার দল। তিরাশি মিনিটে ম্যাচের মীমাংসা করে দিয়েছেন বদলি মিডফিল্ডার রবিউল হাসান। এই জয়ে প্রায় পাঁচ মাস পর আন্তর্জাতিক ফুটবলে বাংলাদেশে ফেরাটা হলো দুর্দান্ত। কম্বোডিয়ার বিপক্ষে আগের তিন ম্যাচে দুই জয়ের বিপরীতে এক ড্র ছিল বাংলাদেশের। জয়ের পরিসংখ্যানে এগিয়ে থাকায় খেলোয়াড়দের গলায় আত্মবিশ্বাসের সুর শোনা গেছে সবসময়ই। এর বিপরীতে শঙ্কা, উদ্বেগের চোরাস্রোত যে ছিল না তা বলা যাবে না। শক্তিতে এগিয়ে থাকা কম্বোডিয়াকে তাদের মাঠে হারানো যাবে তো? নমপেনের অলিম্পিক স্টেডিয়ামে জামাল ভুঁইয়াদের দাপট দেখে মনে হতে পারে খামোখাই দুশ্চিন্তা হয়েছিল বাংলাদেশ দলকে নিয়ে। ম্যাচে একবারও বাংলাদেশের রক্ষণভাগ কাঁপাতে পারেনি স্বাগতিকেরা। নিজেদের অর্থে ছোট ছোট পাস খেলে দর্শকদের দৃষ্টি করাতে পারে, তা দেখতে সুন্দর হলেও বাংলাদেশের জন্য হুমকি হয়ে উঠতে পারেনি। বিশ ধাপ এগিয়ে থাকা কম্বোডিয়া মাঠে বাংলাদেশের চেয়ে কোনো বিভাগে এগিয়ে ছিল না। প্রথমার্ধে দুই দল সমান দাপটেই খেলেছে। দ্বিতীয়ার্ধে লাল সবুজেরা ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নেয় নিজেদের মুঠোয়। এশিয়ান গেমসে দেখা গিয়েছিল ম্যাচের শেষ দিকে বাংলাদেশের ফুটবলাররা আরও টকবগে হয়ে ওঠে। আজ নমপেনও দেখা গেল একই চিত্র।